নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কাল থেকেই আমাদের বিয়েবাড়ি শুরু হয়ে যাচ্ছে, তাই কালকে সকালবেলা উঠেই আমরা রওনা দেব রিমিদের বাড়ির উদ্দেশ্যে। আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি রাত্রির বেলার, কারণ ভেবেছি মামনিকে নিয়ে একবার পার্লারে যাব ফেসিয়াল করাতে। এখানে একটু চিলি চিকেনের জন্য বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর তাতে একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
1 চামচ ভিনিগার,
আচ্ছা,
পরিমাণ মতো নুন, চা চামচের হাফ চামচ।
হাফ চামচ। আচ্ছা।
এবার একটা ডিম দাও।
হুম।
ডিমটা মেখে নেওয়ার পরে ময়দা দিতে হবে অল্প।
আচ্ছা, ডিমটাকে আগে ভালো করে মাখিয়ে নেব।
হুম হুম। অল্প লঙ্কা গুঁড়ো,
আচ্ছা, চিলি চিকেনটা একটু ঝাল ঝাল হবে।
1 চামচ সয়া সস,
আচ্ছা।
ময়দা 2 চামচ।
হুম।
চলুন এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিই। এখানে একটা কড়াতে একটু সাদা তেল গরম করে নিয়েছি, তেলটাও গরম হয়ে এসেছে, তাই একে একে সব চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
এইগুলোর এক পিসটা হয়ে গেছে বলো।
হ্যাঁ, একটা একটা করে উল্টা, যেগুলো প্রথমে দিয়েছি সেগুলো আগে উল্টা।
হুম, এই দিকটাই প্রথমে দিয়েছিলাম।
তুই কি পারবি না আমি উল্টো করে নেবো?
হ্যাঁ, যদি পুড়িয়ে ফেলি।
পুড়িয়ে ফেলবি না, গায়ে তেল না ছিটকা।
জানো তো, প্রথমবার আমি একবার ওই আগে যেখানে থাকতাম, চাকরির সূত্রে যেই ফ্ল্যাটে থাকতাম, সেখানে আমি একবার ওই চিলি পনির বানাচ্ছিলাম।
হ্যাঁ। হুম হুম
দিয়ে এবার বানাতে গিয়ে আমি তো জানি না কর্নফ্লাওয়ারের কীরকম পরিমাণ দিতে হয় না দিতে হয়, প্রথমবার তৈরি করছি।
হুম হুম হুম
দিয়ে আমি ভেবেছি অনেকটা কর্নফ্লাওয়ার দিলে ওই রকম যে টেক্সচারটা আসে ওইটা আসবে।
হুম হুম
দিয়ে একটা বড় কাপ নিয়ে তাতে অনেকটা কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিয়েছি ঝোলটায়।
হুম
তারপরে দেখছি সেই ঝোলটা কেমন আঠা আঠা হয়ে যাচ্ছে, কীরকম একটা শক্ত শক্ত হয়ে যাচ্ছে। আবার কর্নফ্লাওয়ার দিলে অনেকক্ষণ ধরে নাড়াতে হয়, আমি তো সেটাও করিনি, ঢেলে দিয়ে বন্ধ করে দিয়েছি।
হুম হুম।
আর ওই সেই কীরকম একটা ছোট ছোট টুকরো টুকরো মতন, সে কি অবস্থা। তারপরে আর ভয়ে বানাইনি।
না, প্রথম প্রথম ওরকমই সবার জীবনেই একটা না একটা ঘটনা আছে রান্না বাড়া নিয়ে।
হুম, হ্যাঁ।
আমাদেরও প্রথম প্রথম একটু 19-20 হয়েছে, এখন ঠিক হয়ে গেছে।
ওই ভুল করতে করতেই শিখবো আর কি।
আরে ওরকম ঘটনা সবার মধ্যেই আছে। আজকে যে বড় পাকা রাঁধুনি তোমার বড়দি, সে আবার ছোটবেলায় কি করেছিল, আমি একটু কোথায় বেরিয়েছি, তা নিজে নিজে অমলেট বানিয়ে খাবে, যেমন শখ হয় অল্প বয়সে সবার, তখন সম্ভবত 7-এ পড়ে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
ও করেছে কি, দেখেছে মা তেল দিয়ে অমলেট বানায়, ওই অবধি সব ঠিকই আছে, ডিম গুলেছে, নুন দিয়েছে, এগুলো সব করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে তেলের জায়গায় দিয়েছে কেরাসিন।
এ বাবা!
তখন, এখন কেরাসিনের রং নীল, এখন মানুষ বুঝতে পারে কোনটা কেরাসিন, কিন্তু যখন ওরা ছোট ছিল তখন কেরাসিনটাই ভিনিগারের মতো সাদাই পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর সেই সদ্য আমরা শিখেছি সাদা তেলের ব্যবহার, তার আগে অবধি সর্ষে তেলের ব্যবহার হতো।
হ্যাঁ
ও ভেবেছে তাহলে ওই তেলটাই হবে রান্নাঘরে, দিব্যি কেরাসিনটি দিয়ে ভেজে খেতে গিয়ে তো অবস্থা খারাপ, মারাত্মক গন্ধ, ছ্যা ছো সারাদিন করছে, বমি করছে, এরকম অবস্থা।
হ্যাঁ। গন্ধ যাচ্ছে। ইস!
তারপরে বাড়ি আসতে বলছে, মা আমি আজকে নিজে নিজে ডিম ভেজে খেয়েছি। আমি ভালোই করেছিস, শিখেছিস, কি কি দিলি? তারপর এই ঘটনা বলছে, এই ওখানে কি তেল রেখেছিলে তুমি? আমার উপরে আবার রাগারাগি আর কি, মানে না তেলটা রেখে যেন আমি অন্যায় করেছি। ও নিজে যে কেরাসিনের গন্ধ চেনে না সেটা ওর দোষ নয়, তেলটা ভুল দিল বলে সেটা মায়ের দোষ। এখন এখন হাসে, মজা পায় ওটা, কিন্তু তখন সেই মুহূর্তে শখ করে একটা ডিম ভেজে খেয়েছে, মানে মাকে বলবো, মা বেশ খুব ভালো টালো বলবে, বা আমি সবকিছু শিখে গেছি, পেরে গেছি, এই একটা অনুভূতি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সে তো সাদা তেলের জায়গায় কেরাসিনই জল ঢেলে দিল তার স্বপ্নে। তুই করবি না আমি করে ফেলবো?
আমার তুমি একবার বলে বলে দাও, আমি করি।
পারবি?
হ্যাঁ।
আচ্ছা আমি রসুন আদাটা দিই, বাকিগুলো তুই দিস.
আচ্ছা আচ্ছা।
এই যে রসুন কুচি দিলাম,
হ্যাঁ। আচ্ছা, নাড়াতে থাকবো আমি এদিকে?
না এতে আমি চলে যাচ্ছি এদিকে।
আচ্ছা।
তারপর আদা জিরি জিরি করে কেটে নিয়েছি,
আদা। বাহ!
নাও হালকা করে নাড়ো আর দুটো দুটো করে দাও, খুব বেশি ভাজা হবে না কিন্তু।
আচ্ছা, সবজিগুলো দিতে থাকবো?
সবজিগুলো দিতে থাকো। এরপরে পেঁয়াজ, পেঁয়াজ দাও।
পেঁয়াজটা
হ্যাঁ থালাটা ঘুরিয়ে না, পেঁয়াজগুলো সব দাও, নাড়ো, মিক্স করো। এরপরে ক্যাপসিকাম, টমেটো, হ্যাঁ এগুলো খুব বেশি ভাজা হবে না, লাল লাল করে যেটা অন্য সময় কষিয়ে ভাজা হয় সেরকম হবে না, কাঁচা ভাবটা কেটে যায় যাতে আর কি।
দিয়ে দেবো এখনই? আচ্ছা। হুম। আচ্ছা, শুধু কাঁচা গন্ধটা কাটানোর জন্য যতটুকুনি।
টমেটোগুলো দিয়ে দেবো।
হ্যাঁ।
একটা টমেটো দিয়েছি, বাকিটা তো সস দেওয়া হবে।
আচ্ছা।
কাঁচা লঙ্কাগুলো হাত দিস না, চামচে করে দিস.
হুম।
ব্যাস, মিক্সড করো। সুন্দর একটা সেন্টও বেরিয়ে গেছে দেখ,
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। চাইনিজ কিছু রান্না হচ্ছে সেই রকম গন্ধ।
সেই গন্ধটা এসে গেছে।
হ্যাঁ, অনেকটা সবজিগুলো হয়েও গেছে মনে হচ্ছে, দেখো।
হ্যাঁ, আর তো করার কিছু নেই, এবার সস দেয়া।
হুম।
এই নাও সসটা দাও, ছোট বাটির এক বাটি সস ওটার মধ্যে দিয়ে দাও।
আচ্ছা। বাহ! সস দিতে তো আরো সুন্দর গন্ধ হচ্ছে।
এই নাও 2 চামচ মতো সয়া সস, পরিমাণ মতো নুন, এই সবজিগুলোর মতন, ওতে তো নুন দেয়াই আছে, সয়া সসে নুন আছে, ওই জন্য ছোট চামচের চা চামচের হাফ চামচ নুন দিলাম।
আচ্ছা। আবার সয়া সসেও একটু নুন থাকে। আচ্ছা।
আমি কিন্তু এর মধ্যে আর কর্নফ্লাওয়ার দেবো না,
আচ্ছা। আমরা যেহেতু ড্রাই বানাচ্ছি।
আমরা Dry chilli chicken করবো। এটা তুই কি পারছিস?
না, এবার মনে হয় পড়ে যাবে এদিক ওদিক দিয়ে।
আমি এবার করে নিচ্ছি, তাহলে চল।
<chuckles>
আচ্ছা, ওপর দিয়ে দেবো একটু ছোট ছোট, হ্যাঁ, পেঁয়াজ কলি বাংলায় যেটা বলি সেটা।
হুম। স্প্রিং অনিয়ন. হ্যাঁ। বাহ! আরো সুন্দর দেখতে লাগছে। হুম।
চিনি খুব সামান্য দেয়া যেতে পারে, সবকিছুতে একটু চিনি দিলে ভালো হয়, তাহলে তার মশলার একটা টক ভাবটা ব্যালেন্স হয়ে যায় আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
সেটা খুবই সামান্য, এই যে 2-4টে দানা।
হুম।
আমি আর একটা জিনিস এর সঙ্গে দিচ্ছি, ওই যে পিৎজা খেয়েছো তার চিলি ফ্লেক্স, ঘরেও বানানো যায়,
হ্যাঁ। হ্যাঁ। কিন্তু এগুলো একটা আধটা তো এক্সট্রা থেকেই যায়।
থেকে যায়, ওগুলো রেখে দিই। এই চটপটা খাওয়ার একটু দিলে ভালো হয়, একটা একটা লঙ্কার বীজগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে।
হুম। ভালো লাগে।
দেখছিস এর মধ্যে আর জল দেওয়ারও দরকার নেই, কত সুন্দর ইয়ে হয়ে গেছে, মিক্সড হয়ে গেল।
না। হ্যাঁ।
এটা খেতে খুব ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা, আমি ওপর দিয়ে দেবো একটু ধনে পাতা।
ধনেপাতা। হুম।
ব্যাস, হয়ে গেল আমাদের কমপ্লিট।
হুম।
ব্যাস, আমাদের আজকের রাতের Chilli chicken একেবারে তৈরি। এবার আমরাও চলুন তাড়াতাড়ি রেডি হয়ে নিই, পার্লারে যেতে হবে।
তো বাবাকে বলে যাই আমরা একটা চাবি নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ
আমরা এক বিয়ের নেমন্তন্ন খেতে যাবো বলে ফেসিয়াল করতে যাচ্ছি মা মেয়ে, আবার একটা বিয়ের নেমন্তন্ন হচ্ছে ফোনে ফোনে।
হ্যাঁ। ও বাবা, তাহলে ভালোই হলো, পর পর বিয়ে বাড়ি।
তো এসে আবার গোছ গাছ আছে।
হ্যাঁ, এখন সন্ধে 7:30 মতন বাজছে, আমরা দুজনেই তৈরি হয়ে বেরিয়ে পড়েছি, পার্লার যাব। চলো।
তুমি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি।
আমাদের বাড়ির খুবই কাছে এই পার্লারটা। আমি একবার দুর্গাপুজোর সময় এখানে এসেছিলাম, মামনি আমাকে ঠিকানাটা বলে দিয়েছিল তখন ইউএসএর থেকে। সেই থেকে ইচ্ছা একবার মামনিকেও এখানে নিয়ে আসবো ফেসিয়াল করাতে। যাক, রিমির বিয়ের উদ্দেশ্যে আমার সেই ইচ্ছাটাও আজ পূরণ হলো। এখানে একটু ডিসকাশন চলছে কোন ধরনের ফেসিয়ালটা হবে। সকলেই বলেন কোনো ইভেন্ট থাকলে তার এক মাস আগেই এই ফেসিয়ালটা করাতে হয়, কিন্তু আমাদের দুজনের হাতেই আর সময় হলো না, তাই বিয়েবাড়ি যাওয়ার আগের দিনই আসতে হলো।
বেরোনো, চল আসি।
হ্যাঁ চলো, হয়ে গেছে, আসছি।
হ্যাঁ আসবে আবার।
চলে যাচ্ছিলাম, ব্যাগ নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ। আর ফুচকা খাবি একটু?
চলো খাই।
খাবি?
হ্যাঁ, অনেকদিন খাওয়া হয় না।
রাত্রে খাবার পাবি না, রাতে অ্যাসিড হয়ে যায় যদি।
ও অল্প করে একটু একটু খেয়ে নেবো।
চলো ওইখানে একটা দোকান। তোরটা লাল শাল, নাহলে এইটা নিতে পারি, সেটা
এটাও সুন্দর দেখতে।
যেটা ইচ্ছা আর কি, যেটা
হ্যাঁ, দুটোই নিয়ে যাই, ঘুরিয়ে ফিরিয়ে দুজনে মিলে পরবো।
তাও করতে পারিস,
হ্যাঁ,
তাই ভালো। গাড়ি যখন যাবে অত চাপ নেওয়ার দরকার নেই।
চাপ নেই। হ্যাঁ, প্রথমেই মামনি আর বাবার ব্যাগটা গুছানো হবে, সেই জন্য সব জিনিসপত্রগুলো বের করে এই বেডটার উপরে রাখা হয়েছে, যাতে কোনো জিনিস নিতে ভুল না হয়। এটা রিমির আইবুড়ো ভাতের জন্য মামনি কিনেছে, কালকে আইবুড়ো ভাতের সময় এটাকে দেওয়া হবে। এটা তাহলে
মেহেন্দিতে পর।
পায়ে আছে।
আচ্ছা, এটা তোমার তাহলে বিয়ের দিন তাহলে বেনারসিটা পরবি তো?
হ্যাঁ, এইটা এটা বিয়ের দিনে রাত্রিবেলা সকালবেলা ওটাতেই চাপিয়ে রাখি।
হ্যাঁ, আর এটা বউ ভাতে।
হ্যাঁ
তাহলে গোলাপিটা উপরে রাখ, ওটা তো আজ কালকেই লাগবে সন্ধ্যাবেলা।
হ্যাঁ,
বউ ভাতে এটা নিচে রাখ। এটা গায়ে হলুদে, তাই তো?
হুম হুম,
এর সাথে কি ব্লাউজ?
ওর সাথে এইটা।
রেড, রেডটা একদিকে ব্লাউজগুলো রাখ, সুবিধা।
হ্যাঁ
ওটা পরের দিন বাসি বিয়ে হবে সকালে, তখন।
হ্যাঁ,
বাহ, তুই তো খুব সুন্দর গোছাতে পারিস যে, আমি তো বুড়ো হয়ে গেলাম এখন অত সুন্দর গোছাতে পারি না। আমি গিয়ে দিদিকেও বলেছি যে এত সুন্দর আমার ব্যাগটা ও গুছিয়ে দিল, তা তো হয়ে গেল। আমি তাহলে গিয়ে আবার খাবার দিই, বাকি এগুলো তুমি ভরে নাও।
হ্যাঁ হ্যাঁ।
রাত্রির হয়ে গেছে, কাল আবার ভোরে ভোরে উঠতে হবে তো।
রিমির বিয়েতে যাওয়ার জন্য এই যে মেকআপ ব্যাগটাও গুছিয়ে ফেলি। ব্যাগ তো এমনিতেই গুছানো হয়ে গিয়েছে, এবার মেকআপ ব্যাগটা গুছাবো। চলুন প্রথমেই স্কিন কেয়ারের জিনিসগুলো ঢুকিয়ে নিই। সব এখানে এরকম করে মানে সাজিয়ে রেখেছি যাতে আমার কোনো কিছু নিতে না ভুল হয়। তো প্রথমে স্কিন কেয়ারের জিনিসপত্রগুলো নিয়ে নিই। Sunscreen, moisturiser, body lotion, serum দুই রকমেরই রাখছি, নাইট ক্রিম, এটা লিপ বাম, আচ্ছা এটাও রেখে, এটা টয়লেট্রি ব্যাগটাতেই নেবো, এটা থাক এখন। ফুট ক্রিম, আচ্ছা হ্যান্ড ক্রিমটাও লাগবে, হ্যান্ড ক্রিম, টোনার। তাড়াহুড়ো করে গোছালে আর কি যা হয়। আচ্ছা আমার লেন্সগুলো একটা সাইড করে নিয়ে নিই এখানে, লেন্সের সলিউশন, আর নিয়ে নেবো একটু বিবি ক্রিম, মিনি ওয়াইপস, এটাও খুব কাজে লাগে, কটন প্যাডসগুলো, সিরাম। আচ্ছা এখানে কটা টিপের পাতা বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের, লালও নিয়েছি, এখানে ছোট্ট একদম বিভিন্ন সাইজের রয়েছে, তো এগুলো নিয়ে নিই। কিছু ওই চশমা মোছার ওয়াইপসগুলো, চশমা যেহেতু পরি তাই এগুলো সবসময়ই আর কি রাখা দরকার সাথে। এবার এদিকটা, আর এদিকটাতে নিচ্ছি আমার সমস্ত লিপস্টিক, কাজল, আইলাইনার এগুলো। লিপস্টিক পরতে আমি ভীষণ ভালোবাসি, তাই একটা না বেশ অনেকগুলোই শেড আমি নিয়ে যাব, যখন যেটা পরতে মন চাইবে আর কি।
এই যে দেখুন, এই আর একটা জিনিস, এইটা আমি সবগুলো তো কখনো ইউজ করিনি, কয়েকটাই ইউজ হয়। আমার ব্রাশের সেট, ফাউন্ডেশন মাখি না, কিছুই অতটা মাখা হয় না, কিন্তু এই ব্রাশের সেট আমার কাছে পুরোটাই আছে। এটা যখন আমি কলেজে পড়তাম তখন আমার একজন বন্ধু আমাকে বার্থডেতে এটা গিফট করেছিল। ঠিক আছে, এই ব্রাশগুলোই নেব, একটা হাইলাইটার ব্রাশ, আর এটা ওই ফেস পাউডার লাগাচ্ছি তখন আমি এই ব্রাশটা ইউজ করি। এগুলো গ্লাসের ব্রাশ, কিন্তু এটা আমি ফেস পাউডার লাগাতেই ব্যবহার করি। আর এটা হচ্ছে আইব্রাও ব্রাশ।
এই তিনটেতেই আমার কাজ চলে যাবে।
প্রায় সব কিছু নেওয়া হয়ে গিয়েছে, আর টুকটাক যে জিনিসগুলো বাকি রয়েছে ওগুলোও ভরে নেবো। আপনারা অনেকেই কমেন্টে আমাকে জানতে চেয়েছিলেন এই ব্যাগটা আমি কোথার থেকে নিয়েছি। এটা গ্যাংটকের মুমুসোর থেকে কেনা, আমার দিদি আমাকে গিফট করেছিল।
আমার এই ব্যাগ গুছানো হয়ে গেল কমপ্লিট, সব ব্যাগ গুছানোই হয়ে গিয়েছে। আমিও এবার বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি।
আমাদের সকলের ব্যাগ গোছানো হয়ে গিয়েছে, অনেকটা রাতও হয়ে গেল। চলুন এবার শুয়ে পড়ি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।